হেয়ারিং লাইনে ভারতীয় জাতীয় দলের ফুটবলার রহিম নবী, নির্বাচন কমিশনের নোটিশে ক্ষোভ প্রকাশ। নির্বাচন সংক্রান্ত হেয়ারিং প্রক্রিয়া দিন পান্ডুয়ায় উপস্থিত থেকে দেখা গেল ভারতীয় জাতীয় ফুটবল দলের খেলোয়াড় রহিম নবীকে। থেকে তিনি তার পরিবারের সকল সদস্যকে নিয়ে হেয়ারিং কেন্দ্রে হাজির হন। রহিম নবীর অভিযোগ, তার পরিবারের অন্তত কেউ এই নোটিশের বাইরে থাকেননি। একযোগে সকলকে হেয়ারিং এর জন্য ডাকা হয়েছে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রহিম নবী জানান, তাদের পরিবারে মোট সাত ভাই রয়েছেন এবং তারা দীর্ঘদিন ধরে পান্ডুয়া একসঙ্গে মিলেমিশে বসবাস করেছেন। কিন্তু নির্বাচন কমিশন সেই বিষয়টি বিশ্বাস করতে পারছে না বলে এই ধরনের পদক্ষেপ নেওয়া হয়েছে বলে তার অভিযোগ। তার কথায়, আমরা সাত ভাই একসঙ্গেই থাকি, এটাই যদি অবিশ্বাস্য মনে হয় তাহলে সাধারণ মানুষের অবস্থা কি? এই প্রসঙ্গে কেন্দ্র সরকার ও নির্বাচন কমিশনের বিরুদ্ধে তীব্র ক্ষোভ প্রকাশ করেন তিনি। রহিম নবীর দাবি, প্রশাসনিক প্রক্রিয়া নামে সাধারণ মানুষকে অকারণে হয়রানির শিকার করা হচ্ছে। জাতীয় স্তরে একজন ক্রীড়াবিদ হওয়া সত্ত্বেও তার পরিবারকে যে ভোগান্তির মুখে পড়তে হচ্ছে তা সমাজের অন্যান্য সাধারণ মানুষের ক্ষেত্রে আরো বেশি সমস্যা তৈরি করছে বলে তিনি মনে করেন। এদিন ভোরবেলাতেই হেয়ারিং কেন্দ্রে পৌঁছে লাইনে দাঁড়িয়ে নির্ধারিত সমস্ত প্রক্রিয়া সম্পন্ন করে রহিম নবী। পুরো বিষয়টি নিয়ে এলাকায় ব্যাপক চর্চা শুরু হয়েছে। অনেকের মতে ঘটনা নির্বাচন সংক্রান্ত হেয়ারিং প্রক্রিয়া ও তার বাস্তব প্রয়োগ নিয়ে নতুন করে প্রশ্ন তোলে। অমিত কুমার মণ্ডলের রিপোর্ট, Amar Bangla news.
আহ, আপনাকে দেখলাম যে হেয়ারিং এর লাইনে, কি বি- বিষয়টা একটু বলবেন?
বিষয়টা হচ্ছে, দেখো সত্যি কথা বলতে আমরা সাত ভাই তিন বোন, তো এরা এখনো বিশ্বাস করতে পারছে না যে আমরা এতগুলো ভাই একসঙ্গে থাকি বা পান্ডুয়ার বাসিন্দা, সেটা এরা কোনো মতে মেনে নিতে পারছে না। সব থেকে বড় জিনিস, বা মানে জাতীয় দলের হয়ে ধরো না করেও সিনিয়র জুনিয়র মিলিয়ে একশোটার উপর আমরা ম্যাচ খেলেছি, জাতীয় দলের ক্যাপ্টেন্সিপ করেছি, সেখানে আমাকে হেয়ারিং করা হচ্ছে, আমাকে এসআইআর এ ডাকা হচ্ছে। অবশ্যই ডাকবে, নিশ্চয়ই ডাকবে, আমি সবসময় সাথ দেবো। এগুলো হেনস্থা নয় আমার মনে হয়। এগুলো কি আম পাবলিককে দেখো কিরকম ভাবে বয়স্ক মানুষদেরকে, যাদের নাইনটি ফোর, আমার বাবার নাইনটি ফোর, অনেকে আছে এরকম নব্বই ওপরে বয়স, তাদেরকেও তাদেরকে হ্যারাসমেন্ট করা হচ্ছে। এগুলো তো এগুলো মানা যায় না। না বাবা আমার অসুস্থ, তারপর আমাকে ডেকেছে, আমি আবার কলকাতা থেকে এখানে ছুটে এসেছি আজকে। এগুলো তো আননেসেসারি মানুষকে হ্যারাসমেন্ট করা। এই যে মানুষগুলো দাঁড় করে রেখেছে তো বয়স্ক মানুষদেরকে, এদেরকে প্রমাণ দিতে হবে যে আমরা এখন ভারতীয়।
আপনার বাড়ির কতজন
তাহলে আমার তাহলে যা যা আমি পেয়েছি ভারতীয় দলে যখন খেলেছি, তাহলে সেগুলো ফেরত নিয়ে নিই। সবকিছুতে একটা লিমিট আছে।
কতজনকে ডেকেছে আপনার বাড়ি?
আমার বাড়ির সবাইকে, অলমোস্ট ফুল ফ্যামিলিকে ডেকেছে, প্লাস আমার গোষ্ঠী যারা আছে সবাইকে ডেকেছে।
ফ্যামিলিকে ডেকে
এদের কাজই হচ্ছে মানুষকে পারেশানি করা, এরা তো জেনে শুনে এগুলো করা এগুলো।
তা আপনি
কি কারণটা ব- বলছে কি?
কারণ কি, নাম দেখবে, নাম ঠিক আছে কিনা, আমি এখানকার বাসিন্দা কিনা। কেন ওরা জানে না যে মানুষটাকে ডাকি, সেই মানুষটাকে সার্চ করতে কি বা কে ব্যক্তিটাকে। এগুলো তো খুব আমার সব থেকে খারাপ লাগছে। আমি জানি না এই আমরা অমিত শাহ বলি কি নরেন্দ্র মোদী বলি বা গণেশ কুমারকে বলি, ভারতীয় যদি তুমি দেখো যারা সংবিধান লিখেছে বা যারা দেশকে স্বাধীন করেছে, কটা শাহ আছে আর কটা তোমার মোদী আছে, একটাকেও খুঁজে পাবে না। এরা দেখে যাও সব অন্য দেশে, ওরা এখানে এসে ঠিক করে দেবে, সংবিধান ঠিক করবে, এটা আমাদের শুনতে হবে।
বর্ত
এটা মানুষকে মানুষকে হয়- হয়রানি করা
অনেক হয়রানি, মানুষকে ডেকে এনে রোদের মধ্যে দাঁড় করানো, বয়স্ক মানুষদের দাঁড় করানো, এগুলো কি টাইপের মানসিকতা এদের বুঝতে পারছি না। দেখো যে এরম করে আমি একটা কথা বলতে পারি, বাংলার মানুষকে এরম করে আটকাতে পারবে না। যত এরা মানুষকে পারেশানি করবে আমাদের সরকার তত এগিয়ে যাবে, এটাই আমাদের নীতি।
দেখা যাচ্ছে
ছিল, এখন ভোটবন্দি করার চেষ্টা করছে, পরিষ্কার কথা ভাই।
এই করে আটকাবার কোনো উপায় নেই তো ওদের।
দেখা যাচ্ছে আপনি বর্তমানে ফুটবলে বাংলা ব্র্যান্ড অ্যাম্বাসেডার আছে, কি বলবেন?
এত কিছু হওয়ার পরে তারপরে দেখো ওটা ওটা ব্যাপার আলাদা। তো তোমাকে একটা জিনিস বুঝতে হবে, আমি জাতীয় দলে ক্যাপ্টেন্সি করেছি, সেখানে আমাকে ডাকা হচ্ছে, এগুলো কি ধরনের মানুষ? হ্যারাসমেন্ট নয়? আমি পান্ডার লোককে, আমি পান্ডার লোক এমনি খেপে যাবে।
কতজন রয়েছেন বাড়িতে, ফ্যামিলিতে?
বাড়িতে আমরা সাত ভাই তিন বোন।
মা বাবাকেও ডাকা হয়েছে?
মা তো এখন নেই, কিন্তু আব্বাকেও হয়তো যাবে কিনা, আব্বা তো এখানে আসতে পারবে না, আব্বা যত অসুস্থ, কাল রাতেও অসুস্থ ছিল।
মানে সবাইকেই ডাকা হয়েছে?
সবাইকে অলমোস্ট ডাকা হয়ে গেছে।
ঠিক আছে।
নম্বর বুথের আহ, সদস্য, আপনার বুথের যে ভারতীয় জাতীয় দলের যে আহ, প্রাক্তন অধিনায়ক রহিম নবী আজকে হিয়ারিং এ ডেকেছে, কি বলবেন আপনি?
তো আমার খুবই খারাপ লাগছে এটা দেখে যে উনি যে আমাদের দেশের হয়ে খেলেছে, ক্যাপ্টেনশিপ করেছে, ওনাকে যে ডাকা হয়েছে, ওনার তার জন্য আমার খুব লজ্জা লাগে। ওনাকেও যে ভারতীয় নাগরিক ওনাকে প্রমাণ করতে হচ্ছে, লজ্জা।
এ- কি নাম আপনার? কি কি পান্ডুয়া।